এরকম হইলো কেন? সেখানে কি রেগুলার এগুলো হয় না?
রেগুলার হয় না আসলে।
হুম,
এখানে মানে একজনের পরামর্শে গেছিলাম, ভাবছিলাম ভালো হবে, বাট এইভাবে ভালো হয় নাই আমাকে।
ওইভাবে ভালো হয় নাই।
হ্যাঁ,
তো ঠিক আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের এই ভাই অনেকদিন আগে একবার অপারেশন করেছিলেন, ওনার ফলাফলটা দেখতেই পাচ্ছেন। কোনো সমস্যার কারণে তার এখান দিয়ে পুরো কাজ তারা করতে পারে না, আবার এখানেও কেটেছিল, যার ফলে এখানে খুব বাজে পরিমাণে দাগ হয়েছে আর এখানেও ক্যালোরি ডেভেলপ করছে। তো এই হচ্ছে বর্তমান কন্ডিশন। আসলে এটা আরেকটু ভালো হতে পারতো, কেন হয় নাই আমার যেটা মনে হয় হয়তো সেখানে রেগুলার এই কাজগুলো হয় না, যার কারণে তারা এটাকে ম্যাচ করতে পারে নাই। এখন যে সমস্যাটা আছে, এইখানে স্টিল গ্ল্যান্ডের অস্তিত্ব আছে, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ চাকা। উনি কিন্তু যথেষ্ট বডি ফিটনেসওয়ালা মানুষ, সুন্দর বডি ফিটনেস। তো এখানে এই যে এখানে এই যে গ্ল্যান্ড, তো এটা আমরা আজকে ইনশাআল্লাহ সমান করে দেবো। আর এখানে যে ফ্যাটগুলো আছে মাসেলসের উপরে, এগুলো সমান হয়ে যাবে। আপনি মোটামুটি কত বছর আগে করছিলেন ভাই?
আমি সার্জারিটা করছিলাম পাঁচ মাস আগে।
পাঁচ মাস।
হ্যাঁ,
আচ্ছা, তো এইরকম হইলো কেন? সেখানে কি রেগুলার এগুলো হয় না?
রেগুলার হয় না আসলে।
হুম,
এখানে মানে একজনের পরামর্শে গেছিলাম, ভাবছিলাম ভালো হবে, বাট এইভাবে ভালো হয় নাই আমাকে।
ওইভাবে ভালো হয় নাই।
হ্যাঁ।
তো ঠিক আছে, সমস্যা নাই, যা হবার তো হয়েছেই। আমরা আজকে চেষ্টা করি ইনশাআল্লাহ, আশা করি আমরা একটা সুন্দর সমাধান দিতে পারবো। ঠিক আছে। আসসালামু আলাইকুম। জি, আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই দ্বিতীয়বার কি gynecomastia surgery করতে হয়, বা আপনারা যে ভিডিও দেন দ্বিতীয়বার সার্জারি করছেন, আসলে এই রকম কেন হচ্ছে? দেখুন, আপনার সার্জারিটা একটা শিল্পের মতো। আপনি এটা হচ্ছে যত বেশি অপারেশন করবেন তত স্কিলফুল হবেন, যত কম অপারেশন করবেন তত স্কিল আপনার নষ্ট হবে। তো ডাক্তারের নাম কাম ডিগ্রি টিগ্রি অনেক বেশি ম্যাটার করে না যদি তার হাতের কাজ খুব বেশি ভালো হয়। তার হাতের কাজই যদি ভালো না হয়, বড় বড় ডিগ্রি দিয়ে কোনো লাভ নেই। সে কোনো ডিপার্টমেন্টের হেড টেড সামথিং, এটা ম্যাটার করে না যদি তার কাজই খারাপ হয়। তো আমাদের এই পেশেন্টের অবস্থা দেখতে পেয়েছেন যে আসলে ওনারা সার্জারির সময় কী অবস্থাটা করেছে, এবং নিপলে কেটে গ্ল্যান্ড বের না করতে পারে, আবার চেস্টেও কাটে। এটা কোনোভাবেই যুক্তিসঙ্গত না, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। না ভাইয়াটা ঠিক হয়েছে, ভাইয়াটা ওই যে যে প্রবলেম ছিল ওটা সলভ করাই হয়েছে। হুম, মাশাআল্লাহ, খুবই ভালো হয়েছে ভাই। যদিও এটা কয়েক মাস কয়েক মাস গেলে আপনার ন্যাচারাল লোকটা চলে আসবে।
জিম করছিল।
উনি নিয়মিতই জিম করে, করছিল না, নিয়মিতই জিম করে। জিম সবারই করা উচিত।
সেলাইগুলো
ফলাফল পেয়ে আমাদের রোগী অনেক বেশি খুশি, অনেক বেশি খুশি এবং ফলাফলের চাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তার অভিজ্ঞতাটা।
ফোসকা পড়বেই, যে ব্যান্ডেজ টাইট করে দেই না, না দিলে এখানে ব্লিডিং হতে পারে।
সে পূর্বে সার্জারির সময় যে বাজে একটা অভিজ্ঞতার সামনে পড়েছিলেন তার এক পার্সেন্টও আমাদের এখানে শিকার হয়নি।
আপনার এই পাশের পোর্শনটা একটু আপ, এই যে মাসেলটা এই এই পর্যন্ত কিন্তু আপ, পুরো এই পর্যন্ত আপ। এই যে দেখেন, এটা
না, এটা জানি আমি, হ্যাঁ।
সে আমাকে ব্যক্তিগতভাবে বলে যে ভাই এইভাবে সার্জারি হয় আমার জানাই ছিল না, এত আরামের সার্জারি আমার তো কিছু মনেই হচ্ছে না।
মাসেল আপ।
আর আমি এখানে ওনাকে দেখিয়ে দিচ্ছি যে ওনার এক পাশে মাসেল স্ট্রাকচার বেশি ফোলা এক পাশের তুলনায়। এটা প্রতিটা মানুষের থাকে এবং থাকবে, দুই পাশ কখনোই সমান হয় না, করা সম্ভব না, হবে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।